এই দেখো চোর, দেখো ওর নাকি জ্বর, দেখেছো?
না না কিছু নেই।
এই দেখো মা বড়া ভাজছে, এই দেখো বড়া ভেজেছে।
উল্টে দাও,
হ্যাঁ, আর এই চোর চুরি কমা ধরা পড়েছে চোর। এই দেখো চুরি করে খাঁচা, যেই আমি এসেছি।
বড়াটা উল্টে দাও।
এই দেখো নিচে হাফ প্যান্ট পরে আছে, তার উপরে দেখো তাকাও ওর দিকে। ও সোনা তাকাও, এটা হচ্ছে আমার সোনা। ও সোনা, ও সোনা, কেমন লাগছে বলো তো তোমাকে? কেমন? Hi guys, good morning, welcome to back my new video. আমি দোলন, আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি একটুও ভালো নেই, যেহেতু আমার শরীর খারাপ ঠিক হয়েছে, আমার বর মশাই শরীর খারাপে পড়েছে, যেহেতু খুব জ্বর, খুব আজ দুদিন ধরেই খুব জ্বর, ওই জন্য কোনো ভিডিও ফিডিও করতে পারিনি, কিন্তু ভাবলাম ভিডিও না করলেও হবে না। তো আমাদের বাড়ি চলে এসছে আবার কুটুম্ব। তো এই যে এই আমাদের বাড়ির মেহমান, সারা জীবনের পার্মানেন্ট মেহমান। এই তোর বাড়িতে যাস না তুই?
না না
হ্যাঁ থাকিস না তো বাড়িতে, তো তোদের দেখতেও পাই না, সারাক্ষণ আমাদের বাড়ি এসে থাকিস।
না না না
তোর বাড়ি নেই? না না,
তাহলে এটা ভালো লাগে বলে দাও।
তোর মামার বাড়ি থাকতে ভাল লাগে
না।
বল হ্যাঁ, বল হ্যাঁ, বল হ্যাঁ, বল হ্যাঁ।
না? কি মিথ্যেবাদী? না তো এসছিস কেন? সবাইকে বলে দে হাই, তোমরা সবাই কেমন আছো?
আহাই, তোমার তোমার কেন রাতো
তোমরা কি সবাই ভালো আছো?
সচিতা বাড়াতো
আমার মাম্মামের ভিডিও দেখো তো। জোরে বল, জোরে বল।
বল আমার মাম্মামের
ভিডিও দেখো তো।
হ্যাঁ বল, আমার বল, আমার মাম্মামের
আমার মাম্মামের
ভিডিও দেখবে সবাই।
ভিডিও দেবে সবাই।
হ্যাঁ বাই।
বাই।
তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে। মহারানী বসে বসে গলা চুলকাচ্ছে। ও মহারানী, গলা চুলকাচ্ছেন কেন? আপনি কি কচু খেয়েছেন? আর আর একটা মহারানী ওই যে,
আমাকে বাথরুমে বন্দি করে।
আর এ কি করেছে জানো এই মাল, এ কি করেছে জানো? ওর মা বাথরুমে গেছে, পটিতে গেছে, আর এ মহারাজ পেছন থেকে গিয়ে বাইরের থেকে দরজা বন্ধ করে চলে এসেছে। আর ওর মা দরজা ধাক্কা দিচ্ছে, ও বৌদি ও বৌদি, আলি কে ডাকছে? বলে আমাকে দেখো না দরজা বন্ধ করে গেছে।
আর একবার আর একবার বলছিল বলো।
বদমাশের ঢিবি একদম।
এই দাদা ও পায়খানায়
চোখ শয়তানি বুদ্ধি ভর্তি, শয়তানি বুদ্ধি।
আর বৌদি জানে না, বৌদি দিয়ে বাড়ি।
মামা
ননদিনী করে নিয়ে এসছে গরম গরম চায়। আরে তুই চা খাবি?
আরে
আর এই যে মহারাজকে আজকে অফিসে যেতে দিইনি, যেহেতু ওর শরীরে বেজে গেছে ব্যান্ড।
বলছি আমার দাঁতে ব্যথা করেছিল, সেই দাঁতে ব্যথা না,
এই যে আমার সাথে ঝগড়া করে রেগে মেগে মেঝেতে শোয়ার ফল। আর ঝগড়া করবি কিরে?
আজকে রাতে জ্বরের ওষুধ খেয়ে বললাম তো
আর ঝগড়া করবি? আমাদেরকে তাকাও, তাকা, look at me, look at me. আর ঝগড়া করবে? ঝগড়া করে তেজ করে মেঝের মধ্যে শুয়েছিল, আর এর ফল এই যে এই বেরোচ্ছে। আরে বেচারা, আমি হাসছি, আমি কিরম বউ বল, আমি হাসবই ঝগড়ার মধ্যে।
থাক, ঠিক আছে।
এখন গাটা একটু গজ গজ
খুব গরম, মাথায় হাত দিয়ে দেখো না। ওষুধ নিয়ে এসছে জানো কি ওষুধ কিনে নিয়ে এসছে? সে নীল কালারের ট্যাবলেট।
প্যারাসিটামল ওটা।
প্যারাসিটামল এখন ভালো না, প্যারাসিটামলই আছে যে ছশো পঞ্চাশ, ওইটা ভালো। আর ও জানে যে ওর কোন ওষুধ স্যুট করে,
সেটা আমার আমি সেটা তো ওই জন্য বৌদি জিজ্ঞেস করছিলাম যে আমায় দিয়েছিলে সেই জ্বর ওষুধটা আপনি
দেখি
কোন ওষুধ
সেই সাদাটা ছশো
তোরটা কই ননদি?
কোন ওষুধ খেতে বলেছে।
পঞ্চাশ
পাকামো না, পাকামো মারলে এরকমই হয়, বউয়ের কথা না শুনে চললে এইরকমই হওয়া উচিত।
আমার দিয়েছিল, আমার জ্বর সেরে গেছে, ছেলের জ্বর হলো।
বাই
কেন?
তোমাকে পুরো লাগছে কিরকম বলো তো?
মদ কর।
না,
তাহলে
তুই বাজারে যাবি?
পুরো লাগছে রাস্তার ব্রেগার, ভিখারি।
হ্যাঁ,
একটা কাটারি দেবো আর বসে আর ভিক্ষা করবে। দে দো বাবা, দে দো মুঝে দে দো ভিক্ষা।
আমি হাওড়া স্টেশন।
আমার বর বলে আমি শিয়ালদা স্টেশনে বসে ভিক্ষা করব, একে আমাদের বারুইপুরে বসাবো,
মাকে আর ওকে বলো,
মাকে আর ওকে বারুইপুরে বসাবো, আর ঋতুকে বসাবো সোনারপুরে, আর আমি বসবো ঢাকুরিয়ায়, আমি ঢাকুরিয়ায় বসবো।
শিয়ালদা, শিয়ালদা সোনারপুরে বললে ভিক্ষা ভিক্ষা দেবে
আর বড় বড় গামলি গামলি বাটি নেবে, হ্যাঁ মা। আর আর মা সব থেকে বেশি ইনকাম করে করবে, কারণ ও থাকবে না। ও মা, চলো
না?
ও গান করবে,
সবাই নতুন ব্যবসা শুরু করে, আমাদের ব্যবসা আজ থেকে শুরু হবে ভিক্ষা ব্যবসা, ভিক্ষা করা ব্যবসা, ঠিক আছে সোনু?
ও গান, আমার ছেলে গান
ওই শুরু করে দিয়েছে।
আর চোখ মুখটা থেকে তুমি এরম করবে, আর জামাটা এখান থেকে ছিঁড়ে দেবো মধ্যিখান থেকে, ঠিক আছে?
করবে।
তুমি একটু বড় গামলি বাটি নেবে, কারণ তুমি যেহেতু শিল
তুমি জানো ভিখারিরা প্রত্যেক দিন দু হাজার তিন হাজার টাকা ইনকাম করে।
ভিখারিরা সব
আরে সেই জন্য তো বলছি তোমার চুলগুলো অলরেডি এরকম হয়ে গেছে জ্বরের চোটে, তার মধ্যে জামাটা এখান থেকে ছিঁড়ে দেবো, পেছনের প্যান্টটাও ফেড়ে দেবো, আর বড় গামলি নেবে তুমি, কেন বলো তো? শিয়ালদায় অনেক পয়সা পাবে তুমি, শিয়ালদায় শিয়ালদায়।
হাওড়া
আর আর মাকে আর একে, এরা তো হাঁটতে পারে না বেশি মা, তাই জন্য বারুইপুরে বসাবো এদের দুজনকে, আর একে বসাবো হচ্ছে সোনারপুরে, আর আমি বসবো ঢাকুরিয়ায়।
শিয়ালদা যাবো না, তুমি সোনারপুর বলো
ঢাকুরিয়ায় অনেক বড় লোকরা থাকে সব।
না, ঢাকুরিয়া। হ্যাঁ, ঢাকুরিয়া বেকার, শিয়ালদা তুমি যাবে।
চুপ করো। ওই আমার আমার বর আবার বলে দিচ্ছে যে তুমি শিয়ালদায় বসবে, কিরকম ছোট লোক ইনসান মাইরি, এই মানুষের নাকি জ্বর।
দিদুন
কোথায় বসবে দিদুন? কোথায় বসবে? কোথায় বসবে দিদুন?
বাড়িতে
তুই তো বললি শিয়ালদায় বসবে দিদুন।
না,
আমার ছেলে গান করবে, এলাকায় গান করবে, আর ফুটো একটা প্যান্ট নিয়ে দেবো।
হ্যাঁ
আমার প্যান্ট ফুটো ফুটো,
আমি তাই পারলাম।
ও খালি পায়ে যাবে।
আর ননদিনী যাচ্ছি বাজারে। ও আমার সাথে অনেক বছর পর বাজারে যাচ্ছে বল, প্রায় অনেক বছর পর, চার বছর পর আমার সাথে ও বাজারে যাচ্ছে।
হ্যাঁ
শ্যাম্পু করে নিবি, কালকে মহারানীর বার্থডে, হ্যাপি বার্থডে হাতি পা দে টু you কালকে।
বৌদি
হয়নি।
চালু করে দিয়েছি।
হ্যাঁ তো এই যে বেগুন নিচ্ছি, বেগুন। আর ঋতুর বর এক্ষুনি গেল।
আমার বল এইখানে নেই। বলো আর কিছু বলবে?
বন্ধ করে
বৌদি চালু দিয়েছি।
তো এই যে বাজার করে নিয়ে এসেছি, আর এখানে পুরো বিছানায় বিছানা করেছি। বাজার বাজারে পুরো বিছানা হচ্ছে, মা ওদিকে রান্নার জোগাড় করছে, আর আমি এই যে বাজার করে নিয়ে আসলাম।
সময় একটু চা করে দিবি?
আর বাজার, আর ঋতুর হচ্ছে বাজারে গিয়ে ঋতুর বরকে খুঁজে পেয়েছি, আগের জন্মের বর। একটা পাগল ঋতুর পেছনে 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 শুধু আসছে, আর ঋতু শুধু বলছে বৌদি ও বৌদি এই দেখো।
হ্যাঁ আমার দিকে হাসছে সেটাও।
আর ঋতুকে দেখে আবার হাসছে, আবার ননদকে দেখে আবার দাঁতও এরকম করছে। আমি বলছি তোর আগের জন্মে নিশ্চয়ই বর ছিল, তুই শোন, তো এই বরকে ছেড়ে দে, দিয়ে ওকে বিয়ে কর, অনেক বড় লোক কিন্তু।
কেন ওই সবজিওয়ালাটাও তো আমার সাথে করলো বললো।
কে? ওই পাগলটা। বাজার করতে গিয়ে ননদের জন্য নতুন বর খুঁজে পেয়েছি, এইটা টাইটেলে দেবো, থাম্বনেলে দেখ তুই। এই দেখো চোর, দেখো ওর নাকি জ্বর, দেখেছো?
না না কিছু নেই।
এই দেখো মা বড়া ভাজছে, এই দেখো বড়া ভেজেছে।
বড়াটা একটু উল্টে দাও,
হ্যাঁ, আর এই চোর চুরি কমা ধরা পড়েছে চোর, এই দেখো চুরি করে খাঁচা, যেই আমি এসছি অমনি চমকে গেছে।
বড়াটা উল্টে দাও, চালটা একটু উল্টে দাও না গো।
আর এটা কার ভাত দিচ্ছে মা?
ঘন্টে
তুমি খেয়ে নাও দুগাল।
ঘন্টি কোথায়?
আর আরেকজন খাওয়া হয়ে গেছে, কেঁদে কেঁদে খেয়ে দিয়ে ভদ্র ছেলের মতন জামা কাপড় কাজল টিপ সব পরে
সাহেব সেজেছে।
সাহেব সেজেছে। কে খাইয়েছে তোকে?
মামা
মাম্মাম, তুই কাঁদছিলি কেন? আমি কি তোকে মেরেছি?
মুতেছি।
হুম, মুতে দি। আমার জামাই নাইটিতে পুরো মুতে দিয়েছে খেতে খেতে ভয়ের চোটে। হ্যাঁ খাবে না বাবু, কি করছে, খাইয়া ছেড়েছি একদম।
আমার
আর আর একজন দেখ বড়া চুরি করতে গিয়ে ধরা পড়েছে, বড়া চুরি করে খাচ্ছে।
না না বড়া চুরি করে খাই আমার ঘরে আমি বড়া নিয়ে খাই।
না হুম, চুপ করো, আমার ঘরে আমি বড়া নিয়ে খেয়েছি। এর নাকি জ্বর, মাথাটা ধোয়ালাম, এখন জ্বরটা নেই, যেহেতু ওষুধ খেয়েছে ওই জন্য ঘুরে বেড়াচ্ছে, এতক্ষণ শুয়েছিল।
ভালো ওষুধ এবার পেয়েছে না?
হ্যাঁ আসছে বড়া।
না না না, ওই ভাতটা নিয়ে যাই, এখানে একটু গরম করে নিই।
ও আজকে বড়া কি হবে, জমে ক্ষীর।
ধনে পাতা দিয়ে মুসুর ডাল, এখানে আছে চিতল মাছের ঝাল, এখানে আছে ডিমের অমলেট, এখানে আছে কুমড়োর কুমড়োর আলুর খোসা মোটা করে কেটেছিলাম, তো এগুলো বড়া করেছে আমার শাশুড়ি। আর এখানে আছে পালং শাকের তরকারি। তো আজকে আমাদের এই এই মেনু। খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি দেখো না একটু সিঁদুরও পরে নি মাথায়। খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আবার পরে বিকেলবেলা কথা বলবো। আবার জ্বর এসছে, ওষুধ খেয়েছে কিন্তু মাথায় জল পট্টি দিচ্ছে। আবার জ্বর এসছে, আবার জ্বর এসছে। আরে এমন জ্বর তো চার দিন, তিন দিন চার দিন করে থাকবে, চার দিনের আগে তো যাবেই না। তোমরা একটা জিনিস, এটা কে চিনতে পারছো? তাকা তাকা, এটা আমার বর।
তখন ও ও এখানে এখানে যাচ্ছে, আমি কি তাকিয়ে
এটা কে বলো তো? এটা হচ্ছে আমার বর। এই দেখো হাফ প্যান্ট দেখো, আমার জামা পরেছে। এই দেখো ওর জ্বর হয়েছে, এবারে কত গেঞ্জি, আটটা দশটা গেঞ্জি সব মানে ঘেমে ঘেমে ভিজে গেছে জানো তো।
সরো সরো,
আর হচ্ছে অন্য আর কোনো গেঞ্জি নেই আমার রুমে। তো লাস্টে কি করবে, খালি গায়ে থাকবে ও। আমার আমার এই জামাটা আমার এই জামাটা গলিয়ে নিয়েছে। দাঁড়াও, আমি ওকে বলছি খোলো, বলে না ভাল লাগছে, পাতলা কি সুন্দর।
দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও।
দেখো নিচে হাফ প্যান্ট পরে আছে, তার উপরে দেখো তাকাও ওর দিকে। ও সোনা তাকাও, এটা হচ্ছে আমার সোনা, ও সোনা, ও সোনা।
হুম,
কেমন লাগছে বলো তো তোমাকে?
ভালো।
কেমন কাটবো, কারণ অন্য বাবু বললো যে মুখটা ভাল লাগছে না, একটু কিছু টক টক মেখে দাও। তাই বললাম একটু শসা আর লেবু মেখে দিই। আর ছাদের রোদ কি মনে হবে যেন সবে কটা বাজে। গেঞ্জিটা চেঞ্জ করলে না?
ও থাক।
ও বলছে তোমরা যখন ছেলেদের সব জামা কাপড় পরো, আর আমি একটুখানি একদিন ভুল করে পরে নিয়েছি বলে কি আমি ছেলে মেয়ে হয়ে গেলাম। আর ভালো লাগছে বেজেই দেখো।
আজকের ব্লগটা এই অবধি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর কমেন্ট করে জানাবে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। আমার বরের শরীর খারাপ ঠিক কথা, কিন্তু আজকে পুরো দিনটা মস্তিতেই গেল। আর ভুল করে আমার জামাটা পরে নিয়েছে, আমি আরো বেশি হাসি পেয়েছে আমার। কেন বলো তো? দেখো আমাদের রুমে ওর গেঞ্জি আট দশ বারোটা গেঞ্জি সব ঘামে ভিজিয়েছে। এবারে ঘামের জামা, জ্বরের ঘাম, জ্বরের যে ঘাম বেরোয় সেই জামা তো আর পরাতে পারবো না, ওই জন্য কি করেছি বলো তো, রেখে দিয়েছি, খুলিয়ে দিয়েছি। এবারে ওইখানে আমার রুমের সব গেঞ্জি শেষ হয়ে গেছে, এবারে যা গেঞ্জি আছে মায়ের ঘরে আছে আর বারান্দায় ফারান্দায় আছে, সেই জন্য আবার বেরোবো, তাই জন্য ও কী করেছে, আমার যে গেঞ্জি ছিল দেখেনি পরে নিয়েছে। বলে দাও সবাইকে টাটা, গুড নাইট।
টাটা দুনাই।
হ্যাঁ সবাই আবার আসবে,
সবাই আবার
বড় মাম্মামের ভিডিও দেখবে।
আমার মেয়ে ভিডিও দেবে।
বাই।
বাই।